শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। এস ফ্যামিলিতে তোমাদের সকলকে welcome এবং অনেক অনেক ভালোবাসা জানাই। এখন ঘড়িতে সময় সকাল নটা। তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। তো এদিকে রান্নাঘরটা এখন পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। তো সকালে রান্নাবান্না হয়ে গেছে, তোমাদের সঙ্গে কিছুই আজকে শেয়ার করিনি। আজকে ভিডিওর শুরুতেই তোমাদেরকে দেখিয়েছি আমার শ্বশুরমশাই বাজার থেকে তিন ধরনের মাছ নিয়ে এসেছে। তো একটা হচ্ছে বোয়াল মাছ, এক ধরনের হচ্ছে বাটা আর ইলিশ মাছ। তো যাই হোক, আমার শাশুড়ি মা মাছ কাটছে আর এদিকে আমি ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আমার মাম্মাম সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, তো ও মাছ কাটা দেখছে। তো ভাবলাম বসে থাকবো, এই ফাঁকে আগে ঘরটা পরিষ্কার করে নিই, তারপর আবার কিন্তু মাম্মামকে মুখ ধোয়াতে হবে, ওকে ফ্রেশ করাতে হবে, সকালে আবার খাওয়াতে হবে, অনেক কাজ পড়ে রয়েছে। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অন্তত আমার গ্যাস ওভেনটা পরিষ্কার করা হয়ে গেছে। তো একটা বিষয় কি জানো তো, তোমাদেরকে আমি বলেছিলাম যে সোমবার নাগাদ আমি বাপের বাড়িতে যাব, কিন্তু যাওয়া হয়নি। আজ হচ্ছে মঙ্গলবার, আর এই মঙ্গলবারেই কিন্তু আমি বাপের বাড়িতে যাব। তো বুধবারে তো আবার জামাই ষষ্ঠী। তো যাই হোক, শাশুড়ি মাকে কিন্তু অনেক রিকোয়েস্ট করে তারপর কিন্তু আজকে বেরোবো। বলেছি যে বাপের বাড়ি তো যাচ্ছি, অন্য কোথাও তো যাচ্ছি না, তো যেতে দাও। আর বিশেষ করে জামাই ষষ্ঠী বুধবারের জন্য, ওই জন্যই কিন্তু আসতে দেবে। সত্যি কথা বলতে এই গরমে কিন্তু কিছুই ভালো লাগে না। তো এদিকে কাজকর্ম করছি আর ঘেমে নে একদম অস্থির হয়ে পড়েছি। মাম্মামও কিন্তু গরমে প্রচণ্ড পরিমাণে কষ্ট পাচ্ছে। তো এদিকে দেখো আমি এখন ঘরটা ভালো করে মুছে তারপর আবার কিন্তু মাম্মামকে ব্রাশ করাতে হবে। আর একটা জিনিস কি জানো তো, যখন বাড়িতে থাকি না বা বাড়ি থেকে কোথাও বেরোই তখন কিন্তু সংসারের কাজগুলো আমি একদম সুন্দরভাবে পরিপাটি করে রাখার চেষ্টা করি। এখন কিছু বাসনকোসন হয়েছে, এগুলো হাতে হাতে মেজে ঘষে ধুয়ে রাখবো। আর কি জানো তো, এই প্রেশার কুকার, সেই সঙ্গে কড়াই, এই সমস্ত বাসনপত্র কিন্তু সঙ্গে সঙ্গে মেজে ঘষে না রাখলে পরে কিন্তু মাজতে ঘষতে একটা অলসতা কাজ করে।
আমার এমনও হয়েছে যে কোনো কাজ আমি ফেলে রেখেছি, হয়তো ভেবেছি যে একটু পরে করব, এই করতে করতে কিন্তু এক ঘন্টার জায়গায় আবার দু ঘন্টাও হয়ে গেছে সেই কাজটি করতে। তো এইভাবেই কিন্তু অলসতা কাজ করে। তো যাই হোক, ওই জন্যই কিন্তু সঙ্গে সঙ্গে যে কোনো কাজ করে নেওয়াই ভালো। তো এদিকে রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেছে, সেই সঙ্গে এখন আমি বেসিনটা মেজে ঘষে পরিষ্কার করে নিলাম। তো এই বেসিন কিন্তু আবার প্রত্যেক দিন রান্নাবান্না শেষ করে আমি যখন রান্নাঘরটা ক্লিন করি তখন কিন্তু বেসিনটাও একদম মেজে ঘষে ধুয়ে ক্লিন করে রাখি। তো এই জায়গাটা জানো তো একদম জল জল হয়ে গেছে, ওই জন্য কিন্তু মুছে রাখলাম। আর দেখো রান্নাঘরটা একদম গুছিয়ে পরিপাটি করে নিয়েছি। একটা পরিপাটি সুন্দর সাজানো গোছানো সংসারের পেছনে কিন্তু অনেকটা পরিমাণে পরিশ্রম থাকে। তো পরিশ্রম ছাড়া কিন্তু কোনো জিনিসই সুন্দর হওয়া সম্ভব না। তো আমরা যদি ভাবি যে পরিশ্রম করব না, সুন্দরভাবেই সব কিছু হয়ে যাবে, এটা কিন্তু একদমই সম্ভব নয়। এই যে ধরো ইউটিউবে এসে ভিডিও করছি, প্রচণ্ড পরিমাণে কিন্তু কষ্ট হয়, যেহেতু ছোট্ট একটা বাচ্চা রয়েছে, সেই সঙ্গে সংসারে কাজকর্ম তো আছেই, কিন্তু তার মধ্যেও চেষ্টা চালিয়ে যাচ্ছি। একটা কথাই সবসময় মনের মধ্যে রাখি যে পরিশ্রম করলে কিন্তু আমি সফল হতে পারবো। ওই জন্যই কিন্তু হাজার কষ্ট হলেও কিন্তু আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। জানি না কতদূর কি যেতে পারবো, কিন্তু আমি চেষ্টা চালিয়ে যেতে চাই। মাম্মামকে আজকে সকালে আমি খাওয়াবো সেরেলাক, তার জন্য সেরেলাকটা আমি পনেরো মিনিট আগে জলে গুলিয়ে রেখেছিলাম। আর জানো তো আমি পনেরো মিনিট কি দশ মিনিট আগে একটু মানে জলে গুলিয়ে রাখি, কেননা এর মধ্যে অনেক ভেজিটেবলগুলো থাকে যেগুলো কি না একটু ভিজিয়ে রাখলে কি হয় ভালোভাবে গলে যায়, আর না হলে সঙ্গে সঙ্গে খাওয়াতে গেলে একটু ভেসে ভেসে থাকে, এই আর কি। মাম্মামকে সকালের খাবারটা খাওয়ানো হয়ে গেছে, আর আমি বাসি জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে এসেছি। আজকে জানো তো এই উঠানের দড়িতেই মেলে দেব। এখন যেন ছাদে উঠতে একদমই ভালো লাগে না, প্রচণ্ড পরিমাণে রোদ্দুর আর প্রচণ্ড কষ্ট হয়ে যায় এই গরমের সময় ছাদে উঠতে বিশেষ করে। ওই জন্যই আমি এই উঠানেই মেলে দিই জামা কাপড়গুলো। তো এই যে দেখো মামামের, তোমাদের দাদা ভাইয়ের, আমার জামা কাপড়গুলো এই যে মেলে দিয়েছি। মাম্মামের স্নানের জল এখন বাথটবের মধ্যে আমার শাশুড়ি মা রেখে দেবে। তো এই সকাল সকালে কিন্তু জল রোদে দিয়ে দিই, আর পরে এত পরিমাণে গরম হয়, তো এদিকে আমার শাশুড়ি মা আবার জল নিচ্ছে। তো এইখানে জানো তো সরকারি একটা কল আছে, তো সেই কলে জল আসে প্রত্যেক দিন দুবেলা করে, হয়তো সকাল দশটার দিকে আসে, আবার ওদিকে দুপুর দুটোর দিকে আসে। তো এদিকে আমি এখন রান্নাঘরে চলে এসেছি, মিস্ত্রিদের জন্য চা বানাচ্ছি, সেই সঙ্গে তিনটে ডিম সিদ্ধ দিয়েছি, একটা হচ্ছে আমার জন্য, একটা শাশুড়ি মার জন্য, আর একটা মামামের জন্য। তো এদিকে চা বানানো হয়ে গেছে, এখন আমি দোতলায় গিয়ে মিস্ত্রিদের দিয়ে আসবো, আর আমার জন্য এক কাপ এই যে রেখে দেবো, আগে ওনাদের দিয়ে আসবো, তারপর কিন্তু এসে খাবো।
আর আমি এখন দোতলায় গিয়ে দেখাবো কাজকর্ম কেমন হচ্ছে। তো এদিকে এই যে দেখতে পাচ্ছ সানমাইকারটা নিচে ফেলানো রয়েছে, ওটা হচ্ছে আমার ঠাকুর ঘরের জন্য। তো ঠাকুর ঘরের মন্দিরটাও কিন্তু তৈরি হচ্ছে। তো এদিকে দেখো আর টিভি ক্যাবিনেটে কিন্তু এখন সানমাইকার লাগাচ্ছে। তো এই সানমাইকারটা দেখো বেশ ভালোই লাগছে। তো এই যে দেখো আমার স্বপ্নের ঘর একটু একটু করে কিন্তু তৈরি হচ্ছে, আর তোমাদের কিন্তু একটু করে দেখানোর চেষ্টা করছি প্রত্যেক দিনই। তো এদিকে দেখো ঠাকুরের মঞ্চটাও কিন্তু তৈরি হচ্ছে, তো তোমাদের কিন্তু দেখাবো, খুব সুন্দর করে কিন্তু তৈরি করছে তোমাদের দাদাভাই। তো এই মন্দিরটা কিন্তু তোমাদের দাদাভাই পছন্দ করেছে কিভাবে কি বসাবে। সকাল সকাল কিন্তু স্নানটা করে নিয়েছি। আর জানো তো যতক্ষণ না স্নানটা করব ততক্ষণ মনের মধ্যে কিন্তু চলতেই থাকে যে কাজগুলো কখন তাড়াতাড়ি করে করব আর স্নানটা করব। তো এদিকে দেখো স্নান তো হয়ে গেছে, আর চুল ওয়াশ করেছি, যেহেতু জামাই ষষ্ঠী বুধবারে বাড়িতে গিয়ে আবার অনেক তাড়াহুড়ো আছে, কাজকর্ম আছে, ওই জন্যই কিন্তু এখান থেকেই শ্যাম্পু করে গেলাম। আর মামামের জন্য লেবুর রসটাও করা হয়ে গেছে, মামামকে এখন ঘরে গিয়ে খাইয়ে দেব। আর জানো তো প্রচণ্ড পরিমাণে গরম, এই গরমের মধ্যে মামামকে ঘর থেকে বেরোতেই দিই না। তো মামাম কিন্তু জোর করেই উঠানে নেমে যায়, আর উঠানে কিন্তু বেশ গরমই আছে। তো মামামকে কিন্তু লেবুর রসটা অনেক আগেই আমি খাইয়ে দিয়েছি। এদিকে কিন্তু স্নানের আগে আমি এখন ডিমটা খাইয়ে দেবো। তো আজকে ডিম সিদ্ধ বেশি হয়ে গেছে, তো একটু রবার হয়ে গেছে। আর একটু হালকা হালকা সিদ্ধ হলে কি হয় জানো তো, কুসুমটা একটু বেশি লালচে থাকে আর একটু সফট হয়। তো এইভাবেই কিন্তু মাম্মামকে আমি ডিম সিদ্ধটা খাইয়ে দিয়েছি। তো এখন আমি ঘরটা গুছিয়ে নিচ্ছি। আর যেদিন জানো তো বাপের বাড়িতে আমি যাব মনে করি, সেদিন আমি ঘর বাড়ি একদম গুছিয়ে পরিপাটি করে রাখার চেষ্টা করি। মানে আমি ভাবি যে ঘর বাড়িগুলো একটু গুছিয়ে রাখবো, আর বিশেষ করে নিজের রুমটা তো সুন্দরভাবে গুছিয়ে রাখার চেষ্টাই করি। কেননা আমি তো আর ঘরে থাকবো না, তোমাদের দাদাভাই থাকবে ঘরে, ও গুছিয়ে রাখবে কি না রাখবে, ওই জন্যই কিন্তু আমি সব জিনিস ওর হাতের সামনেই সুন্দরভাবে গুছিয়ে রাখি। বেশ কিছুদিন ধরেই শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ লাগছে, আর মাথা ঘোরাচ্ছে আর কি, আর ঝিমঝিম লাগছে শরীরটা। বিশেষ করে সকালে যখন ঘুম থেকে উঠি তখনই কিন্তু এই সমস্যাটা বেশি হচ্ছে। তো এখন কিন্তু অনেকটাই ঠিক আছি, তবুও কিন্তু ওই ঝিমঝিম ভাবটা রয়েছেই। আর বিশেষ করে প্রচণ্ড গরম তো, সেই সঙ্গে ঘাম হয়, মানে শরীর থেকে সব বেরিয়েই যায় এমন একটা পরিস্থিতি। আর একটা জিনিস লক্ষ্য করছি, সেটা হচ্ছে এই আট দিন মতো হচ্ছে আমার ডান হাতের বুড়ো আঙুলটা এমনি এমনিই কিন্তু কাঁপছে। তো ডক্টর দেখিয়েছি, ডক্টর বললেন কি যে নার্ভের দোষের জন্য হয়েছে, ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। ওই জন্য কিন্তু ওষুধ খাচ্ছি, একটু ঠিক হয়েছে আর কি। তো এই হচ্ছে সমস্যা। তো আমার প্রিয় বন্ধুরা, তোমাদেরকে আমি ফ্যামিলি মনে করি, ওই জন্যই কিন্তু কথাগুলো তোমাদেরকে শেয়ার করলাম।
খাটটা কিন্তু গোছগাছ করা হয়ে গেছে, এখন আমি আলনাটা গোছাতে এসেছি। তো এদিকে আমি গামছা কিন্তু ভাঁজ করে এই নিচের দিকেই রাখি, কেননা তোমাদের দাদাভাই এসেই চট করে দেখতে পারবে আর এখান থেকে নিয়ে নেবে। আর ও যখন বাড়িতে আসে তখন কিন্তু আমি ওর হাতের সামনেই সব কিছু গুছিয়ে রেখে দিই। ওই জন্যই কিন্তু বাড়ি থেকে যখন বেরোবো তার আগে কিন্তু সব জিনিস ওর সামনে আমি গুছিয়ে রাখার চেষ্টা করি আর বলে দিই যে এখানে এই জিনিসটা রেখেছি। তো এদিকে বাইরে চলে এসেছি, মাম্মামকে এখন আমি স্নান করাবো। আর দেখো ফুলগুলো সত্যি কথা বলতে এত ভালো লাগে, আর যতদিন গরম থাকবে এইভাবে ফুটতেই থাকবে ফুলগুলো। তো এই যে পাশে যে গলিটা দেখতে পাচ্ছ, এই গলি দিয়েই কিন্তু আমরা এই বাড়ির পেছনে যাই। তো পেছনটা কিন্তু একদম খোলা মাঠ আর প্রচণ্ড পরিমাণে হাওয়া দেয়, তো খুব ভালো লাগে পেছনের দিকে যেতে। আর এদিকে মামামকে কিন্তু স্নান করাচ্ছি। মামামকে ঘুম পাড়িয়েছি দুপুর বারোটার সময়, এখন কিন্তু দুটো বেজে গেছে। তো যাই হোক, আমার মামাম ঘুম থেকে উঠে গেছে, এখন আমার মেয়েকে খাওয়াবো। প্রথমে আমার শ্বশুরমশাইকে খেতে দিয়েছি, এখন মামামের খাবারটা রেডি করে নিলাম। আজকে মেয়েকে দুপুরবেলা খাওয়াবো মুসুর ডাল, সেই সঙ্গে এই যে বোয়াল মাছ দিয়ে আলু দিয়ে একটা তরকারি। একজন দিদি ভাই আমাকে জিজ্ঞাসা করেছো যে মামামকে আমি যে ভাতটা খাওয়াই কিভাবে মাখাই সেটা দেখাতে। অবশ্যই কিন্তু দেখাবো, এই ভিডিওতে আর দেখালাম না, পরের ভিডিওতে চেষ্টা করব দেখানোর। তো এদিকে এখন আমি আমার মেয়েকে খাইয়ে দিচ্ছি। আদিশ্রীকে এখন কিন্তু ঘরে সবসময়ই আমি খালি গায়ে করে রাখি, কেননা মেয়েটা প্রচণ্ড পরিমাণে কষ্ট পায় গরমে আর ঘেমে যায়, ওই জন্যই কিন্তু আমি খালি গায়ে করে রাখি। আর মামামকে কিন্তু খাওয়ানো হয়ে গেছে, আর এখন কিন্তু পাঁচটা বেজে গেছে। মামামকে কিন্তু খাইয়েছিলাম দুপুর দুটোর সময়, এখন পাঁচটা বাজে। এখন আমি বাপের বাড়িতে যাব। তোমাদের দাদাভাই বলল তুমি আগে ঝটপট করে রেডি হও, তারপর মামামকে রেডি করাও। তো এদিকে আমি রেডি হচ্ছি। তো আজকে শাড়ি পরলাম না, আজকে কিন্তু কুর্তি পরেই যাব। আমার শ্বশুরবাড়ির থেকে বাপের বাড়ির দূরত্ব ছয় কিলোমিটার, বেশি দূর না, একদমই কিন্তু তাড়াতাড়ি চলে যাই। এই গোছানো গাছানো করতেই কিন্তু যতটা সময় লাগে। তো এখন আমি ঝটপট করে রেডি হয়ে নিচ্ছি। আর কুর্তি পরলে তো তেমন একটা সময় বেশি লাগে না, শাড়ি পরলেই কিন্তু বেশি সাজতে গোছতে সময় লাগে। এদিকে আমি রেডি হয়ে গেছি, এখন কানের দুলটা পরছি। আর একটা বিষয়, আমি যখন বাড়ির বাইরে বেরোই, মানে শ্বশুরবাড়ির থেকে বাড়ির বাইরে বেরোই, তখন কিন্তু মামামের জন্য আমি দুটো ওষুধ নিয়ে থাকি। তো এই দুটো ওষুধ আমাকে ডক্টর বলেছেন যে বাড়ি থেকে যখনই বেরোবে এই দুটো ওষুধ নিয়ে যাওয়ার জন্য। তো এদিকে আমি রেডি হয়ে গেছি, আর তোমাদের দাদাভাইকে বলছি আমাকে একটু দেখাও যে কেমন লাগছে। তো যাই হোক, তোমাদের দাদাভাই কিন্তু ক্যামেরাটা সেইভাবে ধরতেই পারে না। আমাদের একটা অভ্যাস হয়ে গেছে যে কোনভাবে ক্যামেরাটা ধরলে ভালো লাগবে।
তো যাই হোক, এদিকে এই জিনিসগুলো কিন্তু আমাকে নিতেই হবে, এইগুলো কিন্তু আমার সঙ্গের সাথেই এখন বর্তমানে। তো এগুলোকে কিন্তু নিয়ে যেতে হবে বাপের বাড়িতে। আর সঙ্গে করে নেব এই যে মাম্মামের ওষুধ, যেগুলো আমাকে ডক্টর মানে নিয়ে যেতে বলেছেন যে যেখানেই কিন্তু যাই না কেন এই ওষুধগুলো আমাকে নিতেই হবে, সে মাম্মামের শরীর খারাপ থাকুক আর না থাকুক, এগুলো কিন্তু নিয়ে যেতেই হবে। মাম্মামের একবার তরকা জ্বর হয়েছিল, সেই তরকা জ্বরের ওষুধ এইগুলো। আর আমার একটা ওষুধের পাতা নিয়েছি, কেননা আমি যেটা খাচ্ছি আর কি। তো আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আর তোমাদের সঙ্গে দেখা হবে কিন্তু পরে ব্লগে। টাটা বন্ধুরা।